সংবিধান সংস্কার করবে। মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে রাষ্ট্রীয় চার মূলনীতি ছিল, যেই চার মূলনীতি সেখানে হয়েছিল পাকিস্তানে 22 পরিবারের শাসন শোষণের বিরুদ্ধে শোষণ মুক্ত সমাজ, সেই অর্থে সমাজতন্ত্র। এখানে ধর্মভিত্তিক পাকিস্তান জাতীয়তাবাদ, তার বিপরীতে এখানে ভাষা ভিত্তিক বাঙালি জাতীয়তাবাদের ভিত্তিতে সেখানে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম সেখানে শুরু হয়েছিল। পাকিস্তানের 23 বছরে বেশিরভাগ সময় স্বৈর শাসন, সামরিক শাসন তার জাতাকলে নিষ্পেষিত ছিল। সেখানে স্বৈরতান্ত্রিক শাসনের অবসান ঘটিয়ে গণতান্ত্রিক শাসন প্রতিষ্ঠার জন্য লড়াই করেছিল এবং সেখানে বলা হয়েছিল যে ধর্মভিত্তিক পাকিস্তান রাষ্ট্র, সেই রাষ্ট্রের পরিবর্তে একটা সেকুলার ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক রাষ্ট্র হবে। সেই লক্ষ্যে মানুষ মুক্তিযুদ্ধ করেছিল। মুক্তিযুদ্ধের পরে যে সংবিধান হয়েছিল 72 সনে, সেই সংবিধানে রাষ্ট্রীয় চার মূলনীতি হিসাবে গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ সেটা যুক্ত হয়েছিল। আজকে সেই রাষ্ট্রীয় চার মূলনীতি সেটাকে প্রতিস্থাপন করার জন্য ষড়যন্ত্র চলছে। ঐক্যমত্য কমিশনে সেখানে আলোচনা হচ্ছে। আমরা আমাদের পার্টির পক্ষ থেকে এবং গণতন্ত্র মনা, প্রগতি মনা, মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনায় যারা বিশ্বাসী সেই সমস্ত জনগণকে, রাজনৈতিক নেতাকর্মীদেরকে আহ্বান জানাবো, এই সকল মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়াই করার জন্যে। মুক্তিযুদ্ধ ছিল জনযুদ্ধ, আওয়ামী লীগ সেটাকে দলীয়করণ করা হয়েছে, আর এখন সেটাকে, সেই মুক্তিযুদ্ধকে আওয়ামী যুদ্ধ বলে বয়ান তৈরি করা হচ্ছে। সংবিধান সেটা 72 সনে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে প্রণীত হয়েছিল, সেটাকে মুজিববাদী সংবিধান বলে কবরে পাঠানোর জন্য তারা ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্র এবং চক্রান্তের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়াই করবে। গণতন্ত্র কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার যে অঙ্গীকার নিয়ে নাগরিক ঐক্য যাত্রা শুরু করেছে, সেই যাত্রা অব্যাহত থাকবে। আগামী দিনের গণতান্ত্রিক লড়াইয়ে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করব, সেই অঙ্গীকার করে, সেই আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আবারও নাগরিক ঐক্যের সফলতা কামনা করে সবাইকে বিপ্লবী শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।